আমি হচ্ছি উদাহরণ, মানে আমি <laughs> কি বলবো, ভাইয়াদের জন্যই হয়তো আমি আজকে এখানে। পারতেছিলাম না কোনোভাবেই, এমনকি ইংলিশটাই বেশি প্রবলেম ছিল, যেখানে সি ইউনিটে ইংলিশে পাশ করতে হবে 5 পেয়ে, সেই 5টাই আমার উঠতেছিল না। অনেক কান্নাকাটি করছি, অনেক কিছু এই হয়ে গেছে ঈশ্বরের কৃপায়। আর ভাইয়ারা যেভাবে পড়াইছিলেন সব মিলে, তো mohsin sir যেভাবে পড়াইছেন আর কি, উনি যেভাবে পড়াইছে সেইভাবেই কোশ্চেন আসছে। ম্যানেজমেন্টে হচ্ছে বাহা ভাইয়া আগের দিন যে ওই নীতিগুলো পড়াইছিলেন সেখান থেকে আসছে। আর 10 মিনিট আগে এমসিকিউ দাগানো শেষ হয়ে গেছিলো, কারণ আমার সব কমন ছিল। আমার বাবা আর কি মূলত বের করছে যে I education. আমার নাম অস্মিতা সাহা, আমি ঢাকা ইউনিভার্সিটিতে 218তম স্থান অর্জন করছি। অনেকে আছে এইচএসসির আগে থেকে প্রিপারেশন শুরু করে, আমার আসলে ওরকম কোনো প্রিপারেশন ছিল না। আমি এইচএসসির পরেই মূলত পড়াশোনা শুরু করছিলাম। আর প্রথমে আমি অন্য একটা অফলাইন কোচিংয়ে ভর্তি হয়েছি, কিন্তু সেখানে আমার অনেক ল্যাকিংস ছিল, আমি গুছায় উঠতে পারছিলাম না। হঠাৎ ফেসবুকে একদিন আমার বাবা আর কি মূলত বের করছে যে I education, তো আমিও পরে দেখলাম যে আসলে এখানের পড়াশোনা মানে অন্যরকম।
হ্যাঁ, হ্যাঁ।
তো পরে আমি যোগাযোগ করলাম এবং আইসিইউ 1.0-তে ভর্তি হই আর কি। এরপরে ইংলিশ ক্লাসগুলো, আমার বেসিক্যালি ইংলিশে বেশি প্রবলেম ছিল, তো mohsin sir যেভাবে পড়াইছেন আর কি, উনি যেভাবে পড়াইছে সেইভাবেই কোশ্চেন আসছে।
হুম।
এমনকি শুধু ডিইউ না, আরইউ তো আমি দেখছি, স্বর্ণ ভাইয়া যে বাংলা বলছিলেন যে লেখক পরিচিতি থেকে শুরু করে হুবহু সেগুলো চলে আসছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
এমনকি অ্যাকাউন্টিং আর ম্যানেজমেন্টে হচ্ছে বাহা ভাইয়া আগের দিন যে ওই নীতিগুলো পড়াইছিলেন সেখান থেকে আসছে।
হুম।
এমনকি ভাইয়াও যখন অ্যাকাউন্টিং ওই মানে যেগুলো আর কি পড়াইছে সেগুলোই দেখতেছি যে প্রশ্নতে চলে আসছে।
হুবহু চলে আসে।
মানে খুব ভালো ছিল, আমার আর কিছু বলার নাই। আমি যখন পরীক্ষার প্রশ্ন দেখলাম, আমার 10 মিনিট আগে এমসিকিউ দাগানো শেষ হয়ে গেছিলো, কারণ আমার সব কমন ছিল। কিছু তো থাকবেই যেটা বাইরে থেকে আসে বা একটু পড়ার বাইরে, সেগুলো আর কি নিজের মতো করে ভেবে চিন্তে তারপরেই দাগাতে হবে, কিন্তু ম্যাক্সিমাম কমন ছিল।
হুম, হুম।
নিজের সাথে নিজের স্ট্রাগল ছিল, পারতেছিলাম না কোনোভাবেই। এমনকি ইংলিশটাই বেশি প্রবলেম ছিল, যেখানে সি ইউনিটে ইংলিশে পাশ করতে হবে 5 পেয়ে, সেই 5টাই আমার উঠতেছিল না।
হুম।
এরপর অনেক আমাদের যেরকম লাইভ ক্লাসের সাথে পাশাপাশি রেকর্ড ক্লাসগুলো ছিল, তো রেকর্ড ক্লাসগুলো করতাম আবার লাইভ ক্লাসের পরে। এরপর এভাবেই আর কি অনেক অনেক কান্নাকাটি করছি, অনেক কিছু এই হয়ে গেছে ঈশ্বরের কৃপায়। আর ভাইয়ারা যেভাবে পড়াইছিলেন সব মিলায় আমি পরীক্ষা দিয়ে মানে আমি ভাবছিলাম যে আমার হয়তো হয়ে যাবে।
হুম।
আমি বের হয়ে যেখানে সবাই কনফিউজ থাকতো, কিন্তু আমার যেহেতু আমি এমসিকিউ ভালো দিছিলাম আর রিটেনও খুব খারাপ দেইনি যে আমি ধরে নিব আমার হবে না, আমি ভালো মোটামুটি ভালোই দিছিলাম। তো রেজাল্টের আগে সবার মনেই হয় যে যদি কোথাও ভুল হয়ে যায়, এমনকি রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার যদি ভুল হয়, তো ওইটুকুই শুধু ছিল, বাকিটা আমি কনফিডেন্ট ছিলাম যে হয়তো আমার হয়ে যাবে।
ভুল হয়, হ্যাঁ।
তো যাই হোক, আমি এত ভালো করবো এটাও বুঝতে পারিনি যে একদম ফিনান্স ডিপার্টমেন্ট, টপ ডিপার্টমেন্টে আমি চান্স পেয়ে যাব।
হুম।
তো thank you আমার বাবা মাকে, যারা এত মানে আমাকে অনেক মেন্টাল সাপোর্ট করেছেন, এমনকি ঈশ্বরকে অনেক ধন্যবাদ, ভাইয়াদের অনেক ধন্যবাদ, আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। ইংরেজিটার জন্য আমি বলবো যে ভাইয়ারা যেভাবে যে রুটিন অনুযায়ী ফলো করে পড়াচ্ছেন আর কি, ওটা পড়তে, আর প্রতিদিন যে ভোকাবুলারি ডে 1 ডে 2 যে দিচ্ছেন আর কি, সেটা প্রতিদিনেরটা চেষ্টা করতে হবে প্রতিদিন পড়তে।
হুম।
আর ভোকাবুলারিতে একটু সমস্যা হয়, মনে থাকে না। তো আজকে যেটা আমরা পড়ছি সেটা দেখা যায় কালকে যদি আরেকবার রিভিশন দিয়ে নিই তাহলে ওটা আরেকবার হয়ে যাচ্ছে আর কি।
হুম।
ভাইয়ারা এটা বলে দিবেন, আমি হচ্ছি উদাহরণ, মানে আমি <laughs> কি বলবো, ভাইয়াদের জন্য হয়তো আমি আজকে এখানে।
ইন ফিউচারে মানে নিজেকে কোথায় দেখতে চাও?
একটা আরে বাংলাদেশের টপ জায়গায় দেখতে চাই আর কি, কর্পোরেট সেক্টরের টপ।
এটাও জায়গায় দেখ। আচ্ছা, আচ্ছা, বেস্ট অফ লাক তোমার জন্য।
Thank you ভাইয়া।